নতুন ফর্ম আপনি পাবেন না বিএলওদের কাছ থেকে, কারণ আপনার নামে দুটো ফর্মই ইস্যু। ছবিটা স্ট্যাম্প সাইজ রঙিন ছবি তোলার চেষ্টা করবেন, দু কপি। কেন? কারণ পাসপোর্ট সাইজটা একটু বেঁচে ছবি দিতে হবে। এই ছবিটা কি সাদা ব্যাকগ্রাউন্ডেই তুলতে হবে, আর কোন সাইজের ছবি লাগবে? দেখুন, এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গিয়ে এই ভুলগুলো যেন একেবারেই না হয়, আমরা তার একটা সিরিজ করছি। অলরেডি আমরা তিনটে টপিক নিয়ে আলোচনা করে ফেলেছি, আজকে চতুর্থ টপিক। আচ্ছা, এনুমারেশন ফর্মে যে ছবি দিতে হবে, এই ছবিটা কি সাদা ব্যাকগ্রাউন্ডেই তুলতে হবে, আর কোন সাইজের ছবি লাগবে? দেখুন, প্রথম কথা হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ডে তোলার কথা কোনো গাইডলাইনে বলা নেই। এখানে আলটিমেটলি আপনার ফর্মটা নিয়ে কি করা হবে সেটা জানলে আপনার বুঝতে সুবিধা হবে। আপনার এই ফর্মটা ডিজিটালাইজ করা হবে এবং সেখানে আপনার ছবি স্ক্যান করা হবে। এখানে প্রথম কথা হচ্ছে এই যে আগের ছবি, তার উপরে যেন এই নতুন ছবি উঠে না যায়, একটু ফাঁকা রাখবেন এবং ছবিটা স্ট্যাম্প সাইজ রঙিন ছবি তোলার চেষ্টা করবেন, দু কপি। কেন? কারণ পাসপোর্ট সাইজটা একটু বড়, এই বাক্সটায় ফিট করছে না, ধার দিয়ে বেরিয়ে যাচ্ছে। তুলনামূলকভাবে স্ট্যাম্প ছবিটা ভালো ফিট করে যাচ্ছে। তাহলে কি স্ট্যাম্প সাইজ ছবি দিচ্ছি। তাহলে ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে কি বলা আছে? কিচ্ছু বলা নেই। তাহলে ব্যাকগ্রাউন্ডের কোনো স্পষ্ট নির্দেশিকা নেই, যা ইচ্ছে আপনি করতে পারেন। যারা অভিযোগ করেন ভোটার লিস্টে তো আমার ছবি জঘন্য এসছে, এত বাজে ছবি আসতেই পারে না আর কোথাও, তো তাদের ক্ষেত্রে বলি এখানে একটা সুযোগ এসছে, ভালো ছবি দিন। যে কোনো একটা লাইট ব্যাকগ্রাউন্ড হলে ছবিটা স্ক্যান করতে সুবিধা হয়। তার মানে এটা নয় যে সাদাই করতে হবে, না হলে একদম পৃথিবীর রসাতলে চলে গেল, একদম না, চিন্তা করবেন না। এইগুলোতে সবসময় ছাড় থাকে। আর একটা কথা, ছবিগুলো না স্ক্যান করতে হচ্ছে, আপনারা চেষ্টা করবেন কান দুটো যাতে স্পষ্ট দেখা যায় এবং চেষ্টা করবেন চশমা ছাড়া যাতে ছবি তোলা যায়, তাহলে সুবিধা হবে। ঠিক আছে? তাহলে স্ট্যাম্প সাইজ দু কপি ছবি, ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে কিছু বলা নেই, তবু আমরা প্রেফার করব লাইট ব্যাকগ্রাউন্ড, সেটা স্ক্যান করলে ভালো আসে, এই আর কি। তবে এটা নিয়ে চাপ নেওয়ার কিছু নেই, ঠিক আছে? নেক্সট, চার নম্বর প্রশ্ন, খুব বিখ্যাত প্রশ্ন, এনুমারেশন ফর্ম বা এসআইআর এর ফর্ম ফিল আপ করতে ভুল হয়ে গেলে কারেকশন করা যাবে? নতুন ফর্ম কি আমি পাবো? নতুন ফর্ম আপনি পাবেন না বিএলওদের কাছ থেকে, কারণ আপনার নামে দুটো ফর্মই ইস্যু হয়েছে এবং তাতে কিউআর কোড দেওয়া আছে, ছবি দেওয়া আছে, এটা ইউনিক, আপনি কারো থেকে নিয়ে জেরক্সও করতে পারবেন না। তাই আমার সাজেশন হচ্ছে, যখন ফর্মটা পাচ্ছেন তার একটা জেরক্স করিয়ে নিন, রাফে ফিল আপ করুন, সেখানে আপনার কনফিউশন থাকলে আপনার বিএলওর সাথে কথা বলে সেটাকে মিটিয়ে নিন এবং আলটিমেটলি ফেয়ারটা নির্ভুল করার চেষ্টা করুন। ইন এনি কেস, জানি আপনারা বলছেন হ্যাঁ এটা তো আমরা জানি, কিন্তু তাও যদি ফিল আপ করতে গিয়ে ভুল হয়ে যায় তাহলে কি হবে, আমায় কি দেশ ছেড়ে চলে যেতে হবে? প্রথম কথা হচ্ছে এটা এনআরসি হচ্ছে না, সিএএ হচ্ছে না, এসআইআর হচ্ছে, তাই এত ভয় পাবেন না, কিচ্ছু হবে না, নিশ্চিন্তে থাকুন। এখানে যদি ভুল হয়ে যায় আপনি চেষ্টা করবেন, ধরা যাক এখানে শোভা সেন লিখতে গিয়ে আপনি বিমল সেন লিখে ফেলেছেন, ধরা যাক এমনি, বা বিমল সেনটা আসল হতো, আপনি শোভা সেন লিখে ফেলেছেন অভিভাবকের জায়গায়, হতেই পারে। তখন এটাকে জাস্ট নীলকালিতেই এক লাইনে কেটে দেবেন এবং পাশে একটা সই করে দেবেন, ধরা যাক এরকম করে দিলেন, মিটে গেল। তাহলে এই দুটো আশা করি আমি ক্লিয়ার করতে পারলাম। আপনারা নির্ভয়ে ফিল আপ করুন, কোনো দরকার হলে আমি তো আছি।